হয়ে গেছে, এই যে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর ভাতের মেনু দেখো, ভাত তো আছেই, আলু সিদ্ধ। দেখো বন্ধুরা, ভেজ বড়া ভাজ বড়া ভাজছি। রান্না তো হয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি করে আর তখন তোমাদের সাথে শেয়ার করি না। আর এইটা এখন দুপুর হয়ে গেছে, এবারে ভাত খাবো। তো ভাত খাবার আগে বড়া ভাজতে এসেছি।
এইখানটা দাও।
গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই, ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এই গরম গরম ভেজ বড়া দারুণ লাগবে খেতে, ভাত, তার জন্যেই এখন ভাজা হচ্ছে। আর বললাম তো এখন দুপুর হয়ে গেছে, ভাত খাবার টাইম হয়েও গেছে। চলো তো বড়াটা ভেজে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি কি মেনু করেছি, ভাতের মেনু দেখাবো। এই দেখো ভেজ বড়া হয়ে গেছে, এই যে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর ভাতের মেনু দেখো, ভাত তো আছেই, আলু সিদ্ধ মাখা। আজকে লঙ্কা তেল ফুরিয়ে গেছে তো কাঁচা লঙ্কা মেখেছি, তার জন্যে দেখো আলুর কালারটা সাদা সাদা হয়ে রয়েছে। আর এইটা একটু রাত্রে, কালকে রাত্রে সবজি, এইটা ধনে পাতা দিয়ে আলু দিয়ে ভুজিয়া করেছিল, সেই ভুজিয়াটা। আর এইটা ভেজ ডাল। আজকে এইটাই ছিল লাঞ্চ মেনু, ওর জন্যই গরম গরম এই ভেজ বড়াগুলো ভাজছিলাম। আর আদির সুদীপের খাওয়া হয়ে গেছে। আদির এই যে ভাত বাড়া রয়েছে, আদি আলু ভাত আলু সিদ্ধ নেবে না, তো ওর জন্যে আলু সিদ্ধ নেই। ওই যে পকোড়া বড়া এখন দেয়া হয় না, বড়া দেবো আর আমিও নেবো। এবারে ভাত খাবো, চলো তো ভাতটা খেয়ে নিই। তোমাদের সামনে আবারও এসে গেছি অনেকটাই পরে। তখন দেখাচ্ছিলাম ভাত খাবো বলে ভাত বেড়া বাড়া হয়েছিল। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে একবার ছাদে গিয়েছিলাম রোদেতে। রোদটা চড়াও লাগছে, আবার নিচেকে আসতেই ঠান্ডা লাগছে। তবে অল্প রোদেতে বসেছিলাম, মানে একটু একটু ছাওয়া ছিল আর একটু রোদ ছিল, সেইখানেতে বসছিলাম, বেশ ভালো লাগছিল। রোদের তাপটাও লাগছিল, অথচ ঠান্ডাও লাগে না। আর বসে থাকতে থাকতে ঘুম পেয়ে গেছে, খানিকটা খানিকক্ষণ উপরেতেই ঘুমিয়ে পড়েছিলাম ছাদেতে। ছাদ থেকেই নেমে এলাম, নেমে আসতেই ঠান্ডা লাগছে তো সোয়েটারটা পরে ফেলেছি। সোয়েটারটা পরে আর দেখো তোমাদের সামনেই এসেছি। আর এখন বাজছে চারটে। এবারে আমি মেশিনে সেলাই করতে বসবো, তার আগে খাবো এই আপেলটা।
আপেলটার এইখানটা একটুখানি কালো পড়া আছে, একটুখানি এটা কেটে দেবো, কেটে বাদ দেবো, দিয়ে আগে খাবো, খেয়ে তারপরেতে মেশিনে কাজ করব। অনেকটাই কাজ এসে গেছে। এই যে দেখো মেশিনের এই কাজ রয়েছে, এই কাজগুলো এখন করব। আজকে অনেকক্ষণই কাজ করতে হবে, প্রায় সাতটা আটটা বেজে যাবে, আটটা সাড়ে আটটা বেজে যাবে এইগুলো কমপ্লিট করতে ব্যাগগুলো, তারপরে উঠতে পারবো। তো চলো এবারে আমি মেশিনে বসি, খানিকক্ষণ কাজ করি, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তোমাদের দাদা ভাই চাল নিয়ে এসেছে, দেখো চালের বস্তাটা একদম পুরোটাই খালি করছে। ওইতে চাল থাকা চাল থাকে, চাল রাখারই জায়গা। আর আমি ওই বস্তাটা চাগিয়ে ঢালতে পারি না, তার জন্য রেখে দিয়েছিলাম। রয়েছে, অনেক রয়েছে। চলো তো চালটা ঢেলে দিই। দেখো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে অনেকটাই লং টাইমের পরে। সেই বিকালবেলা এসেছিলাম, তারপর থেকে আর আসতে পারি না। মেশিনে কাজ করছিলাম অনেকক্ষণ থেকেই, সাড়ে আটটা নটার সময় মেশিন থেকেই উঠেছি। তারপরে উঠে ঠকঠকিয়ে হাত ধুয়ে আর ঠকঠকিয়ে কাঁপছিলাম, তখন থেকে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে আছি, কিন্তু গরম আর হতে পারি না। গরম হতে পারে, খাওয়া তো ওই ঠকঠকিয়েই খাওয়া হয়ে গেছে, ডিনার করে নিয়েছি। এসে দেখো বসে আছি, এত ঠান্ডা লাগছে, স্কার্ফ বেঁধে ফেলেছি, চাদর গায়ে দিয়ে আছি, এই দেখো সোয়েটার পরে আছি, তাতেও প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর দেখো পর্দাগুলো সব দেয়া রয়েছে, ব্ল্যাঙ্কেটের ভিতরে পা ঢুকিয়ে আর এইরকম করে শুয়ে থাকার মতন একটা ব্ল্যাঙ্কেটে ঠেক দিয়ে রয়েছি। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখো চায়ের গ্লাস নিয়ে বসে গেছি। এই দেখো সুদীপ চা করতে বললাম চা করতে, তো ও চা করেছে, গরম হবার জন্য ওই জন্যই চা খাচ্ছি। ওরকম করছিস কেন রে? ফোনটার উপরে শুয়ে আছিস, ফোনটার উপরে মাথাটা দেয়া আছে। আর দেখো এই গরম চাটা কতই নাই ভালো লাগছে। আর গ্লাসটা আবার তার চেয়ে গরম তো, গ্লাসটা এরকম করে দেখো টিপে ধরে আছি, কত ভালো লাগছে। এত আজকে আমাকে ঠান্ডা লাগছে কেন জানি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। যখন কাজ করছিলাম তখন ঠান্ডা লাগে না, কাজ করে যা মেশিন থেকে উঠে পড়েছি তারপর থেকে তো কাঁপছি। আর পাগুলো শুধু এইদিক ওইদিক করছি, একটু না আর গরম করতে পারি না পাগুলোকে, ঠান্ডা হয়েই যাচ্ছে, ঠান্ডা হয়েই যাচ্ছে। এই ব্ল্যাঙ্কেট এমন একটা জিনিস, এইখানে বসলেই তারপরে গরম হবে, না হলে গরম কোথাও আর হবে না।
তোমরা কেউ আমার মতন এই রাত্রিবেলা ডিনার করে চা খাও? কমেন্ট করে বলবে। দুনিয়ায় বোধহয় আমি একটা প্রথম ব্যক্তি জানো তো, মানে প্রথম মহিলা যে রাত্রিবেলা ডিনার করে শুতে যাচ্ছি, মানে শোবার টাইম হয়ে গেছে। তো সেই সময় দেখো চা বানিয়ে চা খাওয়া হচ্ছে। কিসের জন্যে না কাঁপুনি হচ্ছে তার জন্য, মানে কাঁপছি তো, যাতে কাঁপাটা একটু কম হয় তার জন্য চা বানিয়ে চা খাওয়া হচ্ছে। ওখানে সুদীপ খেয়ে আবার ঢেকুর উঠছে, উফ। আজকে আর তোমাদের সাথে কিছুই তেমন শেয়ার করতে পারি না ভিডিও। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে আর ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ কে লিয়ে টাটা, গুড বাই। চাটা আমি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে।